জমিয়ে ঠান্ডায় বড়দিনের উৎসব ব্যান্ডেল চার্চে। গতকাল রাতে বিশেষ প্রার্থনার পর খুলে দেওয়া হলো ক্রিপ, যেখানে প্রভু যিশুর জন্ম বৃত্তান্ত তুলে ধরা হয়েছে বিভিন্ন মডেলের মাধ্যমে। জেরুজালেমের গোশালায় পঁচিশে ডিসেম্বর জন্ম হয়েছিল যিশুর, মনে করেন খ্রিস্ট ধর্মের মানুষ। সেই মন্ত বড়দিনের খুশির দিন হিসেবে পালন করা হয়। আর এই বড়দিনের সকালে ব্যান্ডেল চার্চে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। হুগলি জেলা এবং ভিন জেলা থেকে এসে বড়দিনে ব্যান্ডেল চার্চে ভিড় জমান পর্যটকরা। সকাল থেকে চার্চের ভেতরে হয় বিশেষ প্রার্থনা। পর্যটকরা যদিও এদিন চার্চের মূল ফটকের ভেতরে ঢুকতে পারেন না। পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই দুদিন বন্ধ থাকে চার্চের গেট। অতিরিক্ত ভিড় বিগত দিনে এক দুর্ঘটনার কারণে প্রশাসনের নির্দেশে চার্চ কর্তৃপক্ষ দুদিন চার্চের ভেতর প্রবেশ বন্ধ রেখেছে। অন্যান্য দিন সকাল আটটা থেকে বিকেল পৌনে পাঁচটা পর্যন্ত চার্চ খোলা থাকে। আজ বড়দিন দর্শনার্থীদের ঢল নেমেছে ব্যান্ডেল চার্চে। দার্জিলিং থেকে পর্যটকরা ঘুরতে আসেন ব্যান্ডেলে, তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
के लिए हम लोग पिकनिक प्रत्येक वर्ष करते हैं, इस बार भी आए हुए हैं, कर रहे हैं सब दोस्त लोग को लेकर। हम लोग उस पर नहरी रहते हैं।
आज क्या क्या खाना है? आज क्या क्या खाना पकाया?
खाना बना रहे हैं, मांसो बना रहे हैं, पनीर बना रहे हैं, मछली बना रहे हैं, आलू दम बनाए हुए हैं, सलाद है, सब सब दोस्त लोग मिलके अपना एंजॉय कर रहे हैं। जो प्रत्येक वर्ष करते हैं इस वर्ष भी कर रहे हैं।
क्या नाम है आपका? क्या नाम?
मेरा नाम प्रवीण महतो।
আজকে যীশু খ্রিস্টের জন্মদিনে আমরা আজকে চার্চের পিছনের মাঠে এসে সব বন্ধুরা মিলে একটা পিকনিক আয়োজন করেছি সবাই মিলে আনন্দের উপলক্ষে। এবং আমাদের চার্চের পিছনে সমস্ত বন্ধুরা মিলে দূর থেকে আমরা এসেছি গাড়ি করে, চার্চের পিছনে গাড়ি রেখে আমরা এসেছি সবাই মিলে আনন্দ করার জন্য, আজকে আনন্দটা উপভোগ করার জন্য সব বন্ধুরা মিলে এসেছি আমরা চার্চের।
কি কি রান্না হচ্ছে পিকনিক?
আজকে আমাদের পিকনিকের আয়োজন করেছি, আহ, মাংস আছে,
আমাদের মাংস আছে, মাছ আছে, পনির আছে,
মাংস আছে, পনির আছে, আমাদের আহ, আলুর দম আছে, রাইস আছে, আর চাটনি আছে, পাঁপড় আছে।
স্যালাড আছে।
আজকে এখানে রান্না হচ্ছে?
হ্যাঁ,
এখানে রান্নাই হচ্ছে।
এই তো এখানে, এই তো সামনে পড়ে রয়েছে।
এখানেই রান্না হচ্ছে। আমরা ওবে আমাদের সমস্ত আয়োজন এখানেই মাঠের পাশেই করেছি। সমস্ত আহ, আনন্দ উপভোগ করছি চার্চের পিছনের মাঠেই, আহ, সমস্ত বন্ধুরা মিলে।
সবাই আনন্দ, একটা দিন ছুটির দিন।
একটা ছুটির দিন পঁচিশে ডিসেম্বর আমরা সবাই মিলে বন্ধুরা মিলে সবাই মিলে আমরা আনন্দ করছি। অনেক দূর থেকে আমরা এসেছি এবং আহ, সব বন্ধুরা উপভোগ করছে আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। এবং চার্চের পিছনের মাঠে আমরা সবাই মিলে আনন্দ করছি এবং গঙ্গার আহ, প্রসন্ন সরকার।
पिछले साल से तो और भी ज्यादा क्राउड है इस साल में। अ, मेरा ये सेकंड टाइम है बैंडल चर्च में।
अच्छा, परिवार लेके आए हैं?
अच्छा लग रहा है बहुत। जी जी, फैमिली के साथ आए और मेरा भाई बहन भी आए हैं।
आज का क्या प्लान है पूरा दिन का?
आज तो आज तो चर्च घूमेंगे। पहले हम लोग डायरेक्ट चर्च में जाने वाले थे, लेकिन थोड़ा ज्यादा क्राउड था वहाँ पे, तो हम लोग सोचा पहले थोड़ा नाश्ता वास्ता कर लेते, अभी जाके चर्च घूमेंगे, उसके बाद देखते हैं वहाँ पे दूसरा एक क्या स्पॉट बोल रहा था, तो वहाँ पे गाड़ी ये करके हम लोग वहाँ पे भी जाएंगे।
कहाँ कहाँ से आए?
हम लोग दार्जिलिंग रॉक गार्डन से आए हैं।
दार्जिलिंग उधर ठंड पड़ गया।
रॉक गार्डन, जी जी जी, टाली से।
इधर इधर कैसा लग रहा है इधर?
बहुत अच्छा लग रहा है अभी।
मौसम अच्छा है।
जी जी, बहुत अच्छा। मतलब अगर कलकत्ता में इसी तरह का मौसम अगर होल ईयर रहेगा तो बहुत ही मतलब बेटर रहेगा।
मतलब ठंड पड़ता है तो अ, हम लोग मतलब यहाँ का कलकत्ता का आदमी अ, दार्जिलिंग जाता है घूमने, आप लोग यहाँ आ गए हैं, ये कैसा है?
जी, एक्चुअली मैं, मैं कलकत्ता में मतलब जॉब करता हूँ, वहाँ पे मेरा थोड़ा ये है तो फैमिली मतलब बच्चे का जब छुट्टी रहता है तो विंटर सीजन मतलब पूरा ये कलकत्ता में मतलब रहते हैं। हम लोग का वहाँ पे ज्यादा ठंड होता है तो इसीलिए थोड़ा दिक्कत होता है, तो कलकत्ता में रहते हैं, अच्छा लगता है यहाँ पे, बहुत दिन हो गया।
कितना दिन का प्लानिंग है?
अभी कलकत्ता में तो आ, रहेंगे दो दो महीना लगभग, जब तक बच्चे का स्कूल आ, तब नहीं खुलेगा तब तक तो यहीं पे रहने का प्लान है अभी।
इधर
अभी बैंडल चर्च छोड़ के कहाँ कहाँ घूमने का प्लान है इधर?
अभी तो जाएंगे हम, आ, ये बीच में तो कुछ ये नहीं, एक एक दिन दो दिन शायद रेस्ट होगा, लेकिन न्यू ईयर में हम लोग जाएंगे अलीपुर जू, विक्टोरिया साइड में जाएंगे।
कलकत्ता
बैंडल चर्च आए इस- इससे पहले?
अभी ये मेरा ये सेकंड टाइम है, इससे पहले एक बार आए थे, मतलब कुछ साल पहले आए थे, उस टाइम में उतना ये नहीं था, अभी तो ये बहुत ज्यादा मतलब पहले से और भी फेमस हो गया है।
आज का दिन बैंडल चर्च के अंदर जो बंद है तो बंद
जी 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 जी, सुनने में आया था, अभी देखते हैं क्या गेट में अलाउ करेगा या नहीं करेगा, लेकिन बाहर से भी अगर देखने को मिलेगा। पहले हम लोग जब आए थे सुबह लगभग आपका दस साढ़े दस बजे, तो बहुत ज्यादा क्राउड था वहाँ पे, जाम भी लगा हुआ था, तो हम लोग नहीं गए वहाँ पे। अभी अभी रिटर्न होने के टाइम में जाएंगे, एक बार घूमेंगे।
क्या नाम है आपका?
क्या नाम है आपका?
मेरा योगेश गुरु, योगेश गुरु।
योगेश गुरु। गुरु।
তো আপনাদের পক্ষ থেকে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা আহ জলের গাড়ি, দুটো জলের গাড়ির ব্যবস্থা করেছি, কারণ এখানে তো হাজার হাজার পুণ্যার্থীরা আসে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য জলের গাড়ির ব্যবস্থা আছে। আমাদের দুটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, আহ দুটো হেলথ ক্যাম্প আমরা বসিয়েছি এবং সারাদিনই আমাদের প্রায় রাত আটটা অবধি আমাদের অ্যানাউন্সমেন্টটা চলে, কারণ অনেক সময় পিক পকেটিং হয়ে যায়, তারপর রাস্তায় যখন জ্যাম হয়ে যায়, সেটা যাতে না হয় মানুষের সুবিধার্থে, বা কোনো বাচ্চা কেউ যদি মিসিং হয়ে যায় তারা যাতে মানে অনুসন্ধান কেন্দ্র আমাদের একটা পরিষেবা দেওয়া হয়, বা দর্শনার্থীরা যাতে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারে। এবং আমাদের পুরো দু তারিখ অবধি আমরা সিসিটিভি ক্যামেরায় পুরো জায়গাটাকে মুড়ে দিই, যাতে কোনো দুর্ঘটনাও যদি ঘটে সেটাকে আমরা ট্র্যাক করতে পারি।
এরকমই আমরা প্রত্যেক বছরই পরিষেবা দিয়ে থাকি।
মানে এখনো পর্যন্ত যা লোকজন আছে, কি মনে হচ্ছে যে অনেক বেশি এবারে?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেশি হবে এবং কাল কালকে থেকেই আমাদের ভিড়টা বেড়ে গেছে এবং এবছর দেখছি গত বছরের থেকে এবার এবছরের ভিড়টা আরো বেশি, কারণ এখনো দেখুন বারোটা বাজেনি, তার মধ্যেই দেখছেন মানে কয়েক হাজার মানুষ অলরেডি ঢুকে পড়েছে। তারপর ওরা ওনারা এখান থেকে আহ ইমাম বাড়াতে যায়, অনেকে আবার চুনিমিয়ার ঘাটেও ফেরিঘাটে করে ঘুরতে যায়। তাও আমরা প্রশাসনকে বলে আমরা এই দুদিন ফেরিঘাট সার্ভিসটা আমরা বন্ধ রেখেছি, মানুষের যাতে কোনো অ্যাক্সিডেন্ট না, বিপদ যাতে না হয়ে যায় সেই জন্য। আহ সুতরাং এই বছর আমি যেটুকু আশা করছি প্রচন্ড ভিড় হবে, মানুষের সমাগম হবে এবং চার তারিখ আমাদের আরো বেশি ভিড়টা হয়, কারণ চার তারিখ এখানে গোগো মারিয়া একটা উৎসব হয়, সেখানে আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষেরা, আমাদের ট্রাইবেল মানুষেরা এখানে এসে তারা প্রার্থনা করে।
হুম।
তো সেই দিনও আমাদের বিশেষ কিছু ব্যবস্থা থাকে, জলের গাড়ি থেকে মেডিকেল ক্যাম্প, সব ব্যবস্থা আমাদের চার তারিখও করতে হয়।
পিছনে যে মাঠ রয়েছে সেখানে গঙ্গার পাড়ে তো পিকনিক হচ্ছে সেখানে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে প্রত্যেক বছরই, আজকে থেকে নয়, যবে থেকে আমাদের ব্যান্ডেল চার্চ, যেটা আমাদের একটা ঐতিহ্য এবং আপনারা জানেন প্রত্যেকটাই ধর্মীয় স্থানে যখন কোনো অনুষ্ঠান হয় সেখানে একটা পিকনিক মেলার একটা আবহাওয়া হয়ে ওঠে। তো সেখানে পিকনিক হচ্ছে, একটা সুন্দর মেলা বসেছে, বাচ্চারা আসছে আহ তাদের মনোরঞ্জনের জন্য, মানে সবই চলছে।
মানে সাধারণ মানুষ যারা আসছে দূর দূর থেকে, তারা যদি কোনো সমস্যায় পড়ে আপনাদের সাথে
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে সবসময় আমাদের ক্যাম্প আছে, আমাদের মাইকিং এর আগেই বললাম আমাদের অ্যানাউন্সমেন্টের অসুবিধা আছে, যখনই কেউ কোনো বিপদে পড়ছে বা পড়বে, যদি কেউ হয় কখনো, তাহলে তারা এসে সেই আমাদের ক্যাম্পে যোগাযোগ করতে পারে। এবং ইতিমধ্যে আমি হেলথ ক্যাম্প থেকে ঘুরে এলাম, দু তিনজন ওখানে গিয়ে অলরেডি তারা ওষুধও নিচ্ছেন, সব রকমের ওষুধ সেখানে থাকে, অ্যাম্বুলেন্স তো আছেই। গতবার আহ যেমন আমাদের মাঠের ভেতরে কয়েকজন মহিলারা তারা অসুস্থ হয়ে পড়েছিলেন, তো আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে আমরা হসপিটালে স্থানান্তর করি।
দাদা বলো, পুলিশ প্রশাসন কিরকম ব্যবস্থা রেখেছে?
না, পুলিশ পুলিশ প্রশাসনের থেকে আমরা প্রত্যেক বছরই প্রচন্ড কোঅপারেশন পাই। পুলিশ প্রশাসনের কোঅপারেশন ছাড়া এত বড় একটা কর্মকাণ্ড, এত বড় লোকের, এতজন লোকের সমাগম আমরা কখনোই সাকসেস হতে পারবো না। ট্রাফিক থেকে আরম্ভ করে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে সব রকম সাহায্য আমরা প্রশাসনের থেকে পাই। এবং কিছুদিন আগে আমরা এসডিও অফিসে গিয়ে আমাদের একটা প্রশাসনিক বৈঠকও হয়েছিলেন, আমাদের বিধায়কও সেখানে উপস্থিত ছিলেন। তো আমাদের কি কি অসুবিধা যাতে আমরা কোনো ফেস না করতে পারি সেগুলো ওখানে জানিয়েছিলাম এবং সেই অনুযায়ী এখানে যথেষ্ট পুলিশের এখানে প্রোটেকশন দেওয়া হয়েছে।
তার নামটা?
আমার নাম অনিন্দিতা রাজবংশী মণ্ডল, আমি তিন নম্বর তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।